আপনার কি Internet banking আছে? হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে মেয়েদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, তাই না? কি উদ্দেশ্য নিয়ে আপনাকে ফোন করছে এবং কি উদ্দেশ্য নিয়ে আপনার সাথে চ্যাট করছে সেটা তো আপনি জানেন না। হোয়াটসঅ্যাপে ঠিক এমনই অপরিচিত বা আপনি কাউকে চেনেন না ওরকম একটা মোবাইল নাম্বার থেকে এস এম এস আসে এবং তার প্রোফাইল পিকচার থাকে মেয়েদের ছবি বা মহিলাদের ছবি, তাদের সাথে কথা বলার ট্রাইও করেন এবং ওরা যা করতে বলে সেটাও তাই করেন, তাই না? যদিও আপনার কষ্টার্জিত অর্থ যদি আপনি খোয়াতে না চান তাহলে কিন্তু ভিডিওটি কিন্তু আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। আমার হোয়াটসঅ্যাপে একটা কি এস এম এস এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখতে পাচ্ছেন যে এইখানে যে একটা নাম্বার রয়েছে, এই নাম্বার কিন্তু আমি আমার কন্ট্যাক্টে নেই বা এই ধরনের কোনো আমার পরিচিত ব্যক্তি নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা মহিলার ছবি দেখা দেওয়া রয়েছে, ঠিক আছে। আমি তো প্রোফাইলের মধ্যে গিয়ে চেষ্টা করবো যেখানে কি কি দেওয়া রয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন মহিলার ছবি রয়েছে এখানে, ঠিক আছে, একটা মহিলার ছবি রয়েছে। তো এই যে মহিলা দেখতে পাচ্ছেন, এনাদের কিন্তু নিজস্ব এই এটি নম্বর নয়, এদের ছবি দেখিয়ে ইয়ং ছেলেদের কাছ থেকে ছবি দেখিয়েই যেটা আপনাদের স্ক্যাম বা এটা কিন্তু আসলে তাদের নিজস্ব ছবি নয়। চলুন এটা এর মধ্যে কি অ্যাপটা দিয়েছে সেটা আমি দেখাবো একটু, ঠিক আছে। এইখানে দেখছেন যে পূজা এক্স ভিডিও, যে সমস্ত ইয়ং ছেলে এটা জানে পূজা এক্স ভিডিও, এই সমস্ত এই লেভেলের ভিডিও যারা অভ্যস্ত তারা কিন্তু এই বেশি ফাঁদে পড়ার চেষ্টা করছে। এই অ্যাপের মধ্যে কি কি আছে সেটা আমি আজকে ফলো করবো, ঠিক আছে। তো আমি যখন এই অ্যাপেতে ক্লিক করব বা এই লিঙ্কে যখন ক্লিক করবো, এটা আমাকে কি শো করায় দেখেন, এইখানে যে লেখাটা বা পপ আপ অপশনটা শো হচ্ছে বা ডেঞ্জার যে বিষয় একটা পপ আপ শো হচ্ছে, তো এইখানে প্রত্যেকটা অ্যাপ বা যা যে সমস্ত ট্রাস্টেড অ্যাপ তারা যে সমস্ত কোনো ডেঞ্জারগুলো বা আনসেফ বা নিরাপদ নিরাপদ নয় সেই সমস্ত অ্যাপ যদি বা সেই সমস্ত লিঙ্ক যদি বা আসে তারা কিন্তু এটা শো করিয়ে দেয়। এটা মোবাইলের সিস্টেম্যাটিক বিষয়। তো এইখানে লেখা আছে this A P K file might contain unsafe content, অর্থাৎ যে ফাইলটা বা যে এপিকে আপনি ডাউনলোড করতে চাইছেন এটা সম্ভবত নিরাপদ নয়, ঠিক আছে। তারপরে লেখা আছে make sure you trust the sender before you open and install it, অর্থাৎ আপনাকে যে মেসেজটা পাঠিয়েছেন তাকে আপনি কি আপনি নিশ্চিত হন যে সে আপনি নিশ্চিত হন যে যে পাঠিয়েছে সে আপনার পরিচিত কিনা, ঠিক আছে। এবং এটা ওপেন করার আগে বা ইনস্টল করার আগে, তো এটা আমি ওপেন করব, তবুও এটা দেখাচ্ছে, তবু আমি আপনাদের দেখানোর জন্য আমি একটা ওপেন করব, ঠিক আছে। আমি ওপেনতে ক্লিক করে দিচ্ছি। এখানে কিন্তু ইনস্টল হয়েছে এবং গুগল পে সার্ভিস কিন্তু এর সরাসরি একটা লিঙ্ক দিলে কিন্তু আমাদের সরাসরি গুগল প্লে স্টোরে যেত, কিন্তু সেটা এখানে যাচ্ছে না। এখানে যেহেতু আমি একবার ডাউনলোড করেছি এখানে কিন্তু আপডেট দেখাচ্ছে অথবা ক্যান্সেল, তো আমি যেহেতু আপডেট দিয়ে দেখবো এখানে কি দেখায় আমি দেখবো, ঠিক আছে। যদিও ভয় লাগছে যে এখানে আমি ওপেন করে দেবো, ঠিক আছে। এইখানে কি বলছে দেখুন, ভাইরাস ডিটেক্টেড, ঠিক আছে।
এইখানে আমাদের যে সমস্ত I manager বা যে সমস্ত ভাইরাস ডিরেক্ট, এখানে কিন্তু I manager থাকে, ঠিক আছে। তো আমি এখানে ইগনোর করে দিচ্ছি, তবু এখানে কি লেখা দেয় আমি শুধু আপনাদের দেখানোর জন্য এইখানে allow Google Play service to send and view S M S message, ঠিক আছে। এটা আমি কি don't allow করে দেবো, ঠিক আছে। এটা দেখানোর জন্য আমি ট্রাই করছি যাতে আমার এস এম এস বা কোনো ওটিপি এদের যাতে শেয়ার না হয়। এইখানে দেখেন কি লেখা আছে যে অ্যাক্সিস ব্যাংক, অর্থাৎ log in to internet banking. এইখানে যে সমস্ত অ্যাক্সিস ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং করা আছে তারা তারা ভাবে যে না, এটা আমাদের এটা আমাদের নিজস্ব অ্যাপ এবং আমরা এখানে ইন্টারনেটে ব্যাংকিং এর মাধ্যমে লগ ইন করে লগ ইন করে আমাদের যে সমস্ত লেনদেন ফাইন্যান্সিয়াল সেটা কিন্তু এখান থেকে করে থাকি। এইখানে আসলেই ভুল যে আপনি আপনার অ্যাক্সিস ব্যাংকের যে সমস্ত ব্যাংকের ডিটেলস যদি দিয়ে থাকেন, মোবাইল নাম্বার এবং এমপিন, আপনাদের সমস্ত ডিটেলস এবং পাসওয়ার্ড কিন্তু তারাই পেয়ে যাবে যারা আপনাকে এই কাজটা করাচ্ছে। তার ফলে কি করবে, এমপিন এবং মোবাইল নাম্বার জানা হয়ে গেলে এবং তারা সেই আপনার অ্যাপ থেকে লগ ইন করে যে সমস্ত আমার ব্যাংকের টাকা আছে সেই সমস্ত টাকা কিন্তু আপনার যে টাকা আছে সেই টাকা কিন্তু তারা নিয়ে নেবে, তার অন্য ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবে, ঠিক আছে। এইখানে একটা বড় মারাত্মক ভুল যে আপনি কোথাও কোথাও লিঙ্ক টাচ করবেন না, এই সমস্ত অ্যাপ বা এই সমস্ত লিঙ্কে টাচ কখনোই করা উচিত নয় এবং করেও করেও আপনার মোবাইলের এবং ব্যাংকের সমস্ত ডিটেল কখনোই দেওয়া উচিত নয়, ঠিক আছে। থার্ড পার্টি লিঙ্ক অথবা অ্যাপ কখনোই ডাউনলোড করা উচিত নয়। এবং এর থেকে একটা কাজ করে দিবি, এটাকে কি করবেন, হোয়াটসঅ্যাপটা একটু এখানে চলে আসি, এইখানে একটা রিপোর্ট বলে একটা রিপোর্ট বলে একটা অপশন থাকে, সেই অপশনটা শুধু জাস্ট একবার রিপোর্ট মেরে দেবে, ঠিক আছে। এখানে ব্লক আছে, ঠিক আছে, ব্লক আসার পর এখানে রিপোর্ট কন্টেন্ট এখানে ব্লক করে দেবেন, ঠিক আছে। ব্লক হলো অথবা রিপোর্ট হলো, এটা কি হবে, এইখানে রিপোর্ট এবং ব্লক হলে হোয়াটসঅ্যাপ নিজেদের এই যে নাম্বারটা অটোমেটিকলি এরা কিন্তু ব্লক করে দেবে, ঠিক আছে। বা এই ধরনের মেসেজ কারো পাঠাতে পারবেন, ঠিক, এটা ট্রাই করবেন।